আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের নতুন একটি পর্বে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। এছাড়াও প্রবাস তথ্যকেন্দ্র মোবাইল অ্যাপ আপনার স্মার্টফোনে ডাউনলোড করে সাথে রাখতে পারেন, আপডেট থাকতে পারেন। প্রবাসীদের পাসপোর্ট ইস্যু করা নিয়ে বা পাসপোর্ট নবায়ন নিয়ে জটিলতা বেশ কিছুদিন ধরেই আলোচিত। অনেকেই প্রতিনিয়ত প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউবে, ফেসবুকে এবং মিরাজ হোসেন গাজী ফেসবুক পেজে আপনারা কমেন্ট করছেন, অভিযোগগুলো জানাচ্ছেন। এবং বাংলাদেশ থেকেও যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের এমআরপি যেই পাসপোর্ট, মেশিন রিডেবল পাসপোর্ট যেটি এমআরপি, আর হচ্ছে যে ই পাসপোর্ট, এই দুটির মধ্যে একটি জটিলতা আছে, সেটি আমাদের বিদেশগামী কর্মীদের জন্য বিশেষ করে। এই ইস্যুতে পাসপোর্ট নিয়ে ভোগান্তি চরমে উঠেছে। বিশেষ করে মালয়েশিয়াতে দেখেছি যে যেই বেসরকারি একটি প্রতিষ্ঠানকে মালয়েশিয়াতে এই পাসপোর্ট সেবা দায়িত্ব বা এই সংক্রান্ত কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে বাংলাদেশি কর্মী, বাংলাদেশি প্রবাসীদের সাথে দুর্ব্যবহার এবং শেষ পর্যন্ত অনেক প্রবাসী বন্ধুরা পাঠিয়েছেন কিছু ভিডিও চিত্র যে সেখানে তাদেরকে হয়রানি ভোগান্তির পাশাপাশি সেখানে নির্যাতনের ঘটনাও ঘটেছে। এটি খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। আর পাসপোর্ট ইস্যু নিয়ে যেই মাসের পর মাস অপেক্ষা করছেন, শুধু মালয়েশিয়া না, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ সহ বিশ্বের অনেক দেশেই কিন্তু এই সমস্যাটি প্রবাসীরা ভুগছেন। এতে করে যেটি হচ্ছে, অনেক প্রবাসী যে এই নতুন ভিসা তারা যে নবায়ন করবেন, অর্থাৎ পরের বছরের ভিসা লাগাবেন যে পাসপোর্টে, এই সমস্যাগুলোর মধ্যে কিন্তু অনেকেই পড়ছেন। এছাড়াও নানা রকম জটিলতা তো আছেই। এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের কাছে আজকে আপনাদের পক্ষ থেকে সাংবাদিকদের প্রশ্ন ছিল, আপনাদের পক্ষে বা আপনাদের এই সমস্যাটি জানানোর জন্য আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল। উপদেষ্টা পরিষদ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের যেই বৈঠক, সেই বৈঠকের পরে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে আপনাদের এই সমস্যাটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয় এবং উনি যেটি জানিয়েছেন যে এই সমস্যাটি নিয়ে উনিও এরই মধ্যে সংশ্লিষ্টদের সাথে কথা বলেছেন এবং খুব শিগগির এটির সমাধান হবে বলে তিনি আশা করছেন।
মালয়েশিয়ায় শুধু না, মধ্যপ্রাচ্যের অনেক দেশেও পাসপোর্টের জন্য অনেক ঝামেলা হচ্ছে। অনেক প্রবাসীরা আমাকে অনেক মেসেজ লিখেন, ওনারা হয়তো ভাবেন আমি পড়ি না, আমি সবই পড়ি। আমি আপনাদেরকে একটা বিষয় খুলে বলি। আমাদের এখন দুই ধরনের পাসপোর্ট আছে, একটা হচ্ছে ই পাসপোর্ট, একটা হচ্ছে এমআরপি।
ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে কোনো রকম সংকট নাই, কিন্তু ই পাসপোর্ট করতে হলে যেই ডকুমেন্ট লাগে, যেই প্রিপারেশন লাগে, সেটা আমাদের প্রবাসী যারা শ্রমিক ভাইরা আছেন ওনারা করতে চান না। আরও কিছু কারণ আছে, আমি বলবো না এখানে, থাক, দরকার নাই। ওনারা এমআরপি করতে চান, এমআরপিটা একটু ব্যাকডেটেড, ঠিক আছে। এখন আমাদের কিন্তু একটা জাতীয় পর্যায়ে লক্ষ্য ছিল আমরা এমআরপি থেকে ই পাসপোর্টে চলে যাব সর্বতোভাবে। এখন ওনাদের ডিমান্ড হচ্ছে এমআরপি, ওই ডিমান্ডটা মেটাতে গিয়ে হিমশিম অবস্থা হচ্ছে। আমি একটা শোনার পরে আমি স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি, এটা আমার মন্ত্রণালয়ের ব্যাপার না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি, আমাদের পাসপোর্টের যে ডিজি আছে ওনার সাথে কয়েকবার কথা বলেছি। লাস্ট কনভারসেশনে উনি বলেছেন যে এলসি খোলা হয়েছে, কি একটা ফয়েল পেপার লাগে ছাপানোর জন্য, সেটা আনা হচ্ছে, এবং উনি আমাকে বলেছেন যে উনি হোপফুল ডিসেম্বরের 10 তারিখের মধ্যে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে।
একই সাথে বিশেষ করে মালয়েশিয়াতে যেই সমস্যা প্রবাসীদের, মালয়েশিয়া হাই কমিশনের যেই হয়রানি ভোগান্তি সহ বেশ কিছু ইস্যু আছে, প্রবাসীরা যে অভিযোগগুলো আমাদের কাছে করছেন এবং মাননীয় উপদেষ্টার কাছেও আপনার অনেকেই সেখানে ওনাকে কমেন্ট করে বা মেসেজ দিয়ে যারা জানাচ্ছেন, এই বিষয়টি উনিও আমলে নিয়েছেন এবং উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বিষয়টি নিয়ে এরই মধ্যে কীভাবে সমাধান করা যায় সেই বিষয়ে কথাবার্তা বলেছেন বা আলোচনা করেছেন। সেই বিষয়েও কিন্তু এই ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন। অন্য মালয়েশিয়ার সমস্যাগুলোর ব্যাপারেও তিনি খুব শিগগিরই সমাধানের জন্য আশ্বাস দিয়েছেন।
যারা মালয়েশিয়ার শ্রমিক আছেন, আমি জানি আপনাদের আরো অনেক কমপ্লেইন আছে, আমরা এটা অবহিত আছি। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হাই কমিশনের উপর তদারকি করছি। হাই কমিশনের ব্যাপারে যে সমস্ত আপনারা অভিযোগ এনেছেন আমরা অবহিত আছি, পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছি, ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা বিষয়টা দেখছেন।
তার মানে যেহেতু মেশিন রিডেবল পাসপোর্ট আর হচ্ছে ই পাসপোর্ট, প্রবাসীদের জন্য যেহেতু মেশিন রিডেবল পাসপোর্টটি আসলে বেশি উপযুক্ত, যেটি প্রবাসীদের পক্ষ থেকে বলা হয়েছে বা সুপারিশ করা হয়েছে বা তারা এটি বলেছেন, তারা মেশিন রিডেবল পাসপোর্টটি তাদের জন্য সহায়ক। এই ক্ষেত্রে উপদেষ্টা যেটি বলছিলেন যে পাসপোর্ট অধিদপ্তরের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং ডিসেম্বরের প্রথম দিকেই, অর্থাৎ 10 ডিসেম্বরের কথা উনি বলেছেন, সেক্ষেত্রে হয়তো ডিসেম্বর পর্যন্ত একটু কষ্ট করে অপেক্ষা করতেই হতে পারে আপনাদেরকে, কারণ হচ্ছে যে পাসপোর্ট প্রিন্ট করে এরপরে আবার পৌঁছানো, তবে 10 তারিখ থেকে বা এরপর থেকে সেটি যে পৌঁছানো শুরু করবে এটি তিনি আশা করছেন। যেহেতু উনি এই বিষয়টি নিয়ে নিজেও তদারকি করছেন, আশা করি যে নির্ধারিত সময়ের মধ্যেই, অর্থাৎ ওনার ঘোষণা অনুযায়ী নির্ধারিত যেই সময়, সেই সময়ের মধ্যে পাসপোর্ট আপনারা পাওয়া শুরু করবেন। এরপরে যদি আপনাদের ভোগান্তি আরও দীর্ঘ হয় তাহলে দয়া করে আপনারা আপনাদের যে কমেন্টগুলো করা সেগুলো একটু করতে থাকবেন। আমরা সব সময় আপনার সব কমেন্টের উত্তর হয়তো দেওয়ার সুযোগ হয় না, কিন্তু আপনাদের বিষয়গুলো নিয়ে যে সংশ্লিষ্টদের সাথে সুযোগ পেলে আমরা গণমাধ্যম কর্মীরা সেই বিষয়টি তুলে ধরি। আর প্রবাস তথ্য কেন্দ্র টিম সবসময় চেষ্টা করে যে আপনাদের বিষয়গুলো একেবারে সরাসরি ওনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে কাজটি হয়। প্রচার করার চেয়ে আপনাদের কাজটি যদি হয় সেটি মনে হয় যে বেশি উপকারে আসবে, সেটি আসলে প্রবাস তথ্যকেন্দ্র টিম সবসময় করে আসছে। যারা নিয়মিত দেখেন তারা সেটি জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদেশ যাওয়ার পূর্বে যে কোনো দেশ সম্পর্কে আপনি জানতে চান, ইউটিউবে গিয়ে অবশ্যই লিখবেন যে প্রবাস তথ্যকেন্দ্র ওই দেশের নাম, যেমন প্রবাস তথ্যকেন্দ্র সার্বিয়া, এটি লিখলে আপনি ইউটিউবে গিয়ে যে ভিডিওগুলো আসবে সেটি আপনার সবশেষ ভিডিওটি দেখে নিলেই আপনারা সেই দেশ সম্পর্কে সর্বশেষ অফিসিয়াল তথ্যগুলো আছে আপনারা দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।